টাকলু।
এই যে হাজীগঞ্জের হাজীগঞ্জের ভৌতিক বাড়ি, বাড়িটা দেখাও। আমরা খুব সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে হাজীগঞ্জের একটা জায়গা। এদিক দিয়া অনেক গ্রামের মতো একটা পরিবেশ, দিঘির পাড় আছে, জায়গায় জায়গায় পুকুর আছে, অনেক সুন্দর। চৌধুরী বাড়ি দিঘি। এখন আমরা দিঘির গলির ভিতরে ঢুকবো। এই এলাকাটা অনেক সুন্দর। এই দিঘিটা চারপাশে অনেক ফ্যামিলি বাস করে, অনেক বাচ্চা কাচ্চা আছে। খুব রিস্কি একটা জায়গা বাচ্চাদের জন্য, কিন্তু দিঘিটা খুব সুন্দর। আরহামের এই জায়গাটা অনেক পছন্দ, পুরা গ্রাম্য, গ্রাম থেকে অনেক সুন্দর। দিঘির চারপাশে শত শত পরিবার। এখানে একটা বিয়ের গেট করছে, অনেক সুন্দর। আমরা কয়েকদিন আগে রাত্রে আসছিলাম, লাইট মাইট সব খুলে লাইছে। এই যে পদ্ম, এই দিঘিতে আসলে শাপলাও পাওয়া যায়। এই যে খুব ন্যাচারাল একটা পরিবেশ। এটা চৌধুরী বাড়ি, একটা বিশাল বড় দিঘি। আর এই দিঘি চারপাশে অনেক পরিবার বাস করে। এই দিঘিতেই ওনাদের সব কাজকর্ম, যা গোসল মোসল, থাল বাসন মাজা, জামা কাপড় ধোয়া সব এই দিঘিতেই হয়।
টাটা।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাইতেছে আর আমরা যাচ্ছি দশ পাইপ। আমরা একেবারে এলাকার ভিতর দিয়ে যাচ্ছি দশ পাইপ। ছোট একটা বাবু, ছোট একটা বাবু কোলে নিয়ে বাইক দিয়ে ঘুরতেছে ঠান্ডা দিয়ে, আর আমরা টাকলু বাবু নিয়ে ঘুরতেছি। আমরা দশ পাইপ চলে আসলাম, যেটা মেন দশ পাইপের স্পট। এই যে সামনের রাস্তাটাই হচ্ছে দশ পাইপের মেন শুরু। আমরা অনেকখানি ঘুরে আসছি। এখানে আসার শর্টকাটও আছে, অনেক শর্টকাট আছে। আগে এইখানে মানুষ কম আসতো, কিন্তু এখন এখানে অনেক মানুষ আসে এই পার্ক হওয়ার পরে আর এই জায়গাটা ভাইরাল হওয়ার পরে। আর আমি যখন আগে আসতাম আড্ডা মারতে, আমরা এইখানে কয়েকটা দোকান ছিল, এখানে বসে বসে আড্ডা মারতাম। ওই পাশে যেতাম না, ওই পাশে অন্ধকার ছিল। কিন্তু এই এলাকার মানুষ অনেক ভালো, কারো যদি কোনো প্রবলেম হয় এই এলাকার মানুষ সবার আগে দৌড়ে আসে। পুলিশ আসার আগে এই এলাকার মানুষ সেভ করে।
দশ পাইপের মেন মেলা এখান থেকে সবকিছু শুরু। যত ছল্লি বলি আসে সব এই ব্রিজের পরেই। দশ পাইপের অবস্থা। আরহাম কি করো? আমার ছেলে চকলেট খাচ্ছে। আরহাম আজকে অনেক মজা করছে। আমরা প্রতি ফ্রাইডেতে চেষ্টা করি আরহামকে কোথাও না কোথাও নিয়ে ঘোরানোর জন্য। আর সে বাবাকে খুব ভালোবাসে, বাবার বাইকের সামনে বসে থাকে। রোদ বৃষ্টি ঝড় যাই হোক, সিচুয়েশন যাই হোক, সে বাবার সামনে বসে থাকে। আপনারা চাইলেও আপনাদের ফ্যামিলি নিয়ে এখান থেকে ঘুরে যেতে পারেন। এইখানকার পরিবেশটা খুব সুন্দর। আর এখানে প্রচুর পরিমাণে রাইড আছে, বাচ্চাদের জন্য রাইড আছে, বড়দের জন্য রাইড আছে। আর এখানে অনেক পদের খাওয়া দাওয়া পাওয়া যায়, আপনারা যা ইচ্ছা তাই খেতে পারেন, সব কিছু রিজনেবল প্রাইস। আর আমার ছেলেকে নিয়ে আমি অনেক মজার একটা সময় কাটালাম, আপনারাও চাইলে কাটাতে পারেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি দশ পাইপ। আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিব, কিন্তু পার্কটা অনেক বড়, আমরা শুধু পার্কের এক অংশে ছিলাম, আর পার্কের অনেকগুলো অংশ আছে, আপনারা আসলে পুরাটা ঘুরতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে একটা অংশ দেখালাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা চাইলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারেন।
আমি এখন আমার গাড়িটা নিয়ে বের হয়ে যাবো। আর এখানে অনেক কপিরাইট সং চলতেছে। আর শুক্রবার আসলে এখানে অনেক জমজমাট, হাজার হাজার মানুষের ভিড়। আমরা এখন বের হয়ে যাচ্ছি দশ পাইপ থেকে। দশ পাইপে অনেক অনেক ছল্লি বললি না, অনেক গরম আর নানা পদের মানুষ দিয়ে ভরা এলাকাটা। আমার মনে হচ্ছে এখন হলে দুই তিন হাজার মানুষ হবে এক স্পটেই। গমগমা অনেক। আরহাম অনেক মজা করছে, এনজয় করছে, দৌড়াদৌড়ি করছে। আরহাম টাকলুকি নিয়ে আজকের ব্লগ এখানে শেষ করছি। Tata, bye bye.